হ্যাঁ, নমস্কার, আমি NIOS news থেকে বলছিলাম।
হ্যালো,
বলছি কেসের কি আপডেট কিছু জানা গেল?
NIOS?
NIOS news থেকে বলছিলাম আমি।
ও আচ্ছা, হ্যাঁ শুনুন, কেসের আপডেট বলতে এই পরীক্ষার উপর স্টে পাইনি, পরীক্ষায় আমাদের বসতে হচ্ছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
পরীক্ষা বসতে হচ্ছে, স্টে পাইনি। ওই পরীক্ষার উপরে, পরীক্ষার রেজাল্টের উপর স্টে দেওয়া হয়েছে 29শে মার্চ পর্যন্ত।
হুম। 29শে মার্চ?
হ্যাঁ, 29শে মার্চ 19 পর্যন্ত স্টে দেওয়া হয়েছে।
তা সেই রেজাল্টে স্টে দিয়ে লাভটা কি আছে?
ওরা বলছে যে এর মধ্যে রেজাল্টটা যদি বের করে দেয় তাহলে আগের মানে যদি রেজাল্ট করছে, মানে যদি পরীক্ষার কোনো মানে এই মামলার নিষ্পত্তি হয় তাহলে আগের পরীক্ষাটাকে গ্রাহ্য করবে, এরকম একটা মাথায় রেখে এটা দিয়েছে।
হুম।
তো অনেক লড়াই হয়েছে।
আচ্ছা, মানে মানে গোটা অল ইন্ডিয়া বেসিসে এই রেজাল্টটা বন্ধ করতে হবে, এরকম অর্ডার স্টে, না শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে?
না, শুধু ওয়েস্ট বেঙ্গলের জন্য স্টে করা আছে এটা,
তো এতে তো কোনো লাভই হলো না, বরং এটা ঘুরিয়ে সমস্যা হয়ে গেল।
শুধু ঘুরিয়ে সমস্যা হলো, কারণ 4 ঘন্টা 5 ঘন্টা লড়াই এত এ হলো, মানে আমাদের রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল আমাদের পাশে ছিলেন আমাদের, আর ওদের হচ্ছে বড় উকিল অ্যাডভোকেট জেনারেল বিকাশবাবু ছিলেন না, অন্য সিনিয়র ছিলেন,
বিকাশবাবু ছিলেন? বিকাশবাবু ছিলেন? আচ্ছা।
এই অবস্থা, মানে 4.5 ঘন্টা কম করে 4 ঘন্টা 4.5 ঘন্টা এই হয়েছে, শুনানি হয়েছে, কিন্তু কোনো লাভ হলো না।
হ্যাঁ, না এবার আমার অন্য একটা জিনিস ভাবছি যে যেহেতু রেজাল্টটাতে স্টে করে দিল 29 মার্চ পর্যন্ত, তো সেক্ষেত্রে তো আবার নেক্সট শুনানি কি 15ই ফেব্রুয়ারিতেই হবে না অন্য দিন হবে?
হ্যাঁ, না, অন্যদিন হবে, 15 ফেব্রুয়ারি পরে।
ওটার কোনো ডেট দেওয়া হয়েছে?
হ্যাঁ পরে, না সেরকম বেশি ডেট পাওয়া যায়নি এখন।
আচ্ছা আচ্ছা, মানে ওই রেজাল্টটা স্টে করে তো কোনো লাভই হলো না, বুঝতে পারছি। তাতে তো যে কোনো একটাতে মান্যতা দিয়ে দিলেই হয়, বরং সমস্যা হয়ে গেল।
আরে কি যে কি মানে সমস্যা কিছু না, বিচারপতি 31শে মার্চের কথা মাথায় রেখেই বলছেন এই কথাটা, বুঝতে পারছেন?
যাই হোক, হয়তো আরো কিছু পরে হয়তো কিছুটা আরো খোলসা হবে, কিন্তু এই যে মানে এতটা সময় নষ্ট হয়ে গেল, মোটামুটি একদিন টিচাররা আবারও মানে একটা অন্যদিকে চলে গেল জিনিসটা পুরো, মানে আজকে যদি না হতো এখন মনে হচ্ছে সেটাই ভালো হতো।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে এই তো আমাদের রাজ্য সরকার বিষয়টা করে আবার পুনরায় ক্যাম্প ফাইল করে এই সমস্ত করতে হলো। ঠিক আছে, থাকছি, ভালো।
হুম, ঠিক আছে, বেশ। আচ্ছা, এই রেকর্ডিংটা দেবো তো আমি চ্যানেলে?
কলা টলা বসে আছে,
তাতে অসুবিধা কিছু নেই, অসুবিধা নেই তাতে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।